সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে হঠাৎ করে আমদানি কার্যক্রমে ব্যাপক ধস নেমেছে। দীর্ঘদিন ধরে স্থিতিশীল বাণিজ্য চললেও সাম্প্রতিক সময়ে আমদানি কার্যক্রমে হ্রাস পাওয়ায় কর্মসংকটে পড়েছেন বন্দরের সাধারণ শ্রমিকরা। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বন্দরে কর্মরত শ্রমিকদের অভিযোগ, কয়েকদিন ধরে ভারতীয় পণ্যবাহী ট্রাকের আগমন উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ফলে কাজ না পেয়ে বসে থাকতে হচ্ছে শত শত শ্রমিককে। দিনমজুর হিসেবে কাজ করা এসব শ্রমিকরা বলছেন, প্রতিদিনের রোজগার বন্ধ হয়ে যাওয়ায় পরিবার পরিজন নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন তারা। বন্দর সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানান, ভারতীয় বাজারে পণ্যের দাম বৃদ্ধি ও আমদানির নিয়ম কানুনে জটিলতা তৈরি হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে বন্দরে রাজস্ব আদায়েও প্রভাব পড়ছে। স্থানীয় শ্রমিক নেতা বলেন, আমরা প্রতিদিন কাজের আশায় বন্দরে আসি, কিন্তু পণ্য না থাকায় কাজ পাই না। এই অবস্থা চলতে থাকলে অনেক শ্রমিক বেকার হয়ে পড়বে। এদিকে ভোমরা স্থলবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ভারতীয় অংশে সমস্যা সমাধান হলে আমদানি কার্যক্রম স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেছেন তারা।
বন্দর অপারেশনাল কার্যক্রমের কিছু ডেভেলপমেন্টের ঘাটতি আছে, এই কারণে বাংলাদেশ সরকার ইতিমধ্যে স্থলবন্দর কর্তৃপক্ষকে ডেভেলপমেন্ট করার জন্য এক্সেস প্রজেক্টের আওতায় এগারোশো সত্তর কোটি টাকার একটা প্রজেক্ট ভোমরা স্থলবন্দরকে দেওয়া হয়েছে। তারই আওতায় প্রাথমিক পর্যায়ে দুইশো পঁচাত্তর কোটি টাকার একটা ডেভেলপমেন্টের কাজ অলরেডি শুরু হয়েছে। এর ভিতরে আছে জমি অধিগ্রহণ, অবকাঠামো উন্নয়ন ইত্যাদি কাজ অলরেডি তিনশো দুশো পঁচাত্তর কোটি টাকার একটা কাজ চলমান বা টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে। ঠিকাদার নিয়োগ হলে অচিরেই আমরা এখানে অবকাঠামো নির্মাণ করতে পারবো বলে আশা করি।
আসলে ধস নামছে এটা আমি বলবো না, এখন একটা মৌসুম চেঞ্জ হচ্ছে, আপনারা জানেন। বেশ কিছুদিন ধরে আমাদের এখানে চাল আমদানি হয়েছে। চালটার লাস্ট যে ইয়ে ছিল ত্রিশে নভেম্বর পর্যন্ত চাল আমদানি শেষ সময় সময় ছিল। ব্যবসায়ীরা এই সময়ের মধ্যে অলরেডি তাদের প্রাপ্যতা অনুযায়ী চাল আমদানি শেষ করে ফেলছে। তাছাড়া শীত মৌসুমের আগে আমাদের দেশে কিছু সবজি যেমন টমেটো ঢুকে, এটাও এখন দেশের বাজারে অনেকটাই দেশি টমেটো উৎপাদন শুরু হয়েছে, যার কারণে ইম্পোর্ট অনেকটা কমে গেছে। আর কাঁচামরিচের বিষয়টাও অনেকটা এরকম। কাঁচামরিচ বর্ষা মৌসুমে আমাদের কাঁচামরিচে অভ্যন্তরীণ ডোমেস্টিকলি যে ক্রাইসিসটা দেখা যায় সেটা ভারত থেকে আমদানি করে পূরণ করা হয়। দেশের বাজারেও এখন দেশি কাঁচামরিচের সরবরাহ হয়, অনেকটা ইম্পোর্ট কমে গেছে। এটাই আসলে কিছুটা ইম্পোর্ট কমে যাওয়ার পিছনে মূল বিষয়বস্তু আর কি।
ভোমরা স্থল বন্দরে গাড়ি কম ঢোকায় আমাদের শ্রমিকদের কর্মসংস্থা রুজি রোজগার কম হয়ে যাওয়ার পরে ভোগান্তি হওয়ার কারণে আমাদের আর্থিক সমস্যা, আমাদের শ্রমিকই না খেয়েই মরতেছে, যাতে গাড়ি দুটো বেশি হয় এই ব্যবস্থা সরকারি পক্ষের কাছে আমি দাবি জানাচ্ছি।